আসসালামু আলাইকুম। আইমন রং ছড়াই, arranged by Afroza Apa, Bangladeshi ladies in U K. As you can see, সবাই অনেক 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 মজা করতেছে, আমিও করছি। I hope যে সবাই অনেক এনজয় করেছে অ্যান্ড এরকম প্রোগ্রাম আরও হওয়া উচিত লন্ডনে, where we can celebrate our culture, Bangla দেশি ফুড, কাপড় চোপড়, everything. So definitely it's been amazing, and thanks to Afroza Apa and Bangladeshi ladies in U K and all the beautiful ladies here.
আইমন রং ছড়াইতে আসলাম আজকে, আর সত্যি কথা বলতে এত এত আপুরা আসছে আজকে, এত সুন্দর করে সেজে আসছে প্রত্যেকে, একদম ফাল্গুন যে একটা ভাইব যেটা আমরা বাংলাদেশে থাকতে পেতাম, আমার মনে হচ্ছে ছোট্ট একটা বাংলাদেশ এখানে চলে আসছে। সবাই এত সুন্দর করে সেজে আসছে, এত প্রাণবন্ত একটা অনুষ্ঠান। আর আফরোজা আপু, আপনাকে অনেক অনেক thanks এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমার মনে হয় একটা সিঙ্গেল সেকেন্ডও মনে হয় আমরা বোর হই নাই, চিয়ার আপ করেছি, আনন্দ করেছি, ইভেন এখনো করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছিলাম আফরোজা বেগম আয়োজিত আরমন রং ছড়াইয়ের ফাল্গুন প্রোগ্রামে। আর আমার আজকে এসে এই প্রোগ্রামে খুবই ভালো লাগছে, কারণ এই প্রোগ্রামের যে মেইন থিমটা ছিল সেটা হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট, অ্যান্ড সেটাই আমি দেখতে পাচ্ছি এখানে। আমি আমাদের কমিউনিটির এত ভালো ভালো অ্যান্ড বড় বড় অ্যান্ড গুণী মানি ওমেন এন্টারপ্রেনারদের দেখতে পাচ্ছি। আমার নিজেরই অনেক ভালো লাগছে। It was a good place for networking. আর খুবই খুবই সুন্দর একটা সময় কাটছে আমার, খুব আনন্দ করছি। বিদেশের বুকে একদম এরকম ফাল্গুনের সাজে সেজে নাচ গান করা বাংলা গানে, মানে এই সুযোগ আর বারবার তো হয় না। So thank you so much Afroza Begum, and thank you so much আপুর গ্রুপকেও, বাংলাদেশি লেডিস ইন ইউকে। ধন্যবাদ।
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা ফাল্গুনের হলুদ শাড়ি। I always wanted to buy from Afroza Apu's Aynaghor. They have exclusive collections. I'm really, really happy.
আজকের এনজয়ের কথা যদি আমি বলি, এটা যতবারই হয় আমি ততবারই এখানে অ্যাটেন্ড করি। হ্যাঁ, এখানে এনজয়ের কোনো কমতি নাই। আমি নিজেও পার্সোনালি এসব প্রোগ্রাম খুব পছন্দ করি। So I don't want to miss and I don't want anyone miss this enjoyable moment. Thank you very much. If you have enough time and if you are free, definitely come and join with us next time. Not this time, because this time is already nearly finished. As you can see, they are already start dancing. So I need to go and dance as well.
আজকে আইমন রং ছড়াই অনুষ্ঠানে এসে খুবই ভাল লাগলো। পুরো বসন্তের ছোঁয়া, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ আমাদের বসন্ত। Thank you so much Begum Afroza আপুকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সারাদিন ব্যাপী খুবই অ্যামেজিং ছিল, সবার সঙ্গে বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, খাওয়া দাওয়া, আড্ডা, ডিজে সব কিছু মিলেই এক্সিলেন্ট। Thank you. এরকম প্রোগ্রাম আমরা আরো বারবার চাই। Thank you.
এখানে এসে আমি অনেক হ্যাপি যে আমি এরকম একটা প্রোগ্রামে আসতে পেরেছি। এটা ফার্স্ট টাইম আমি আফরোজা বেগমের এই প্রোগ্রামে আসতে পেরেছি।
তো আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি এরকম আরও প্রোগ্রামে আসবো আমি।
খেলাম, অনেক ভালো ভালো খাবার খেলাম অ্যান্ড অনেক এনজয় করেছি। গান, ডান্সিং, আমি যদিও ডান্স করি নাই, বাট আমি বসে বসে দেখেছি, অনেক সুন্দর হয়েছে প্রোগ্রামটা। প্রত্যেকটা গান আমাদের মন ছুঁয়ে গেছে, প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, রিয়েলি রিয়েলি বিউটিফুল।
আজকে খুবই চমৎকার একটা অনুষ্ঠান উপস্থাপনা করার আমার সৌভাগ্য হয়েছে এখানে। আজকের আমাদের থিম ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, আয় মন রং ছড়াই। বাংলাদেশি লেডিজ ইন the ইউকের এই অনুষ্ঠান উপস্থাপনা করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। অত্যন্ত চমৎকার আয়োজন। আফরোজা বেগম এবং তার আয়নাঘর এবং অন্যান্য যারা স্পন্সর ছিল সবাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরোজা বেগম বলছি বাংলাদেশি লেডিজ ইন ইউকে থেকে। আমি হচ্ছি বাংলাদেশি লেডিজ ইন ইউকের অ্যাডমিন। আজকে আমাদের পনেরোই ফেব্রুয়ারি আমরা পহেলা ফাল্গুন সেলিব্রেট করছি লন্ডনের বুকে, একদম দেশি সাজে দেশি আমেজে। আজকে আমাদের এই অনুষ্ঠানে বাংলাদেশি লেডিজ ইন ইউকে ইউকে বসবাসরত বিভিন্ন জায়গা থেকে, লন্ডন থেকে, লন্ডনের বাইরে থেকে, বার্মিংহাম থেকে, সারে থেকে অনেক মানুষ চলে এসেছে আমাদের এই আয়োজনে। আমাদের সাথে আজকে এই অনুষ্ঠানের এই অনুষ্ঠানের স্পন্সর হিসেবে ছিল ল্যামফাই মানি সেন্ডিং অ্যাপ, ফ্যামি ইউকে, ট্যাশ বুটিক, হাওয়া couture, Grace beauty salon, hair and beauty aesthetic training centre and Aynaghar. খুব সুন্দর আয়োজন ছিল আজকে। আমাদের খাবার ছিল, নাচ ছিল, বিভিন্ন ধরনের গান ছিল, লাইভ মিউজিক ছিল। তো সারাদিন ব্যাপী অনুষ্ঠানে আমরা এত মজা করেছি। ও বেলুনিয়ার এসেক্স আমাদেরকে স্পন্সর করেছে। এই বিউটিফুল ডেকোটি দেখতে পাচ্ছেন আমার পেছনে, আইমন রং ছড়াই সহ পুরো ডেকোর ছিল তার আয়োজন। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা যারা পার্টিসিপেট করেছো, বিশ্বাস রেখেছো আমাদের আজকের এই আয়োজনে। আজকে চার বছর ধরে আমরা এটা কন্টিনিউয়াসলি করছি এবং আশা রাখছি ভবিষ্যতে আমরা এইভাবে এটা চালিয়ে যাব। সবার সহযোগিতা কাম্য করছি।